ভাই ভিড় দেখো, রবিবার জন্য ভিড় দেখো। অনেক দোকান খোঁজার পরও কোনো ইয়া পালাম না, শেষে অবশেষে এই ক্যারেটটাকে নিতে হলো। তাও তোমার নতুন ঘরে দাঁড়া
আবার বের হয়ে যাবে, ভয় পাবেন।
কেমন করছে দেখো, ওকে ঢুকাই দাও। সো এই গাইস, আমার আরো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার ভীষণ শরীর খারাপ। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি বৃষ্টির মধ্যে ভিজছিলাম বাইকে করে, তো তার জন্য শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে। এখন প্রায় সাড়ে দশটা বাজে, আমি এখন উঠছি ঘুম থেকে। তো আজকে ওয়েদারটা একদমই ভালো না, দেখো পুরো মেঘ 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 ওয়েদার, একদম গোটালটা মেঘ লাগেই আছে, আর সকাল থেকে বৃষ্টি হতেই আছে। তো এই অবস্থায় আমি এখন যাবো ভয়েস বলতে। কিসের ভয়েস বলতে যাবো? আমি আসলে মিনি vlog বানাই, তোমরা অনেকে হয়তো জানো, অনেকে হয়তো দেখেছো যে আমি মিনি vlog বানাই। তো ওটার মধ্যে এখন যাবো ভয়েস লাগাতে। এই খাতাটার মধ্যে সমস্ত কিছু লেখা আছে, কিভাবে ভয়েস লাগাই, চলো টিউটোরিয়ালটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বৃষ্টির মধ্যে আমি বেরিয়ে গেছি, বৃষ্টি বলতে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, দেখো পুরা মেঘ ভাই, পুরা মেঘ। কিন্তু কি বলতো, গ্রামের মধ্যে থাকলে এগুলো দৃশ্য দেখতে একটা আলাদাই মজা লাগে। আমাকে ভয়েস বলার জন্য বাড়ি থেকে অনেকটা দূরে আসতে লাগে। এটা হচ্ছে একটা কলেজ, কলেজটা এখন পুজোর জন্য বন্ধ আছে, এখন দুর্গাপুজো চলছে, তার জন্য কলেজটা বন্ধ আছে। তো আমি কলেজের একদম শেষ মাথায় চলে যাব। এদিক দিয়ে মানুষজন যাওয়া আসা করে, আমি একদম শেষ মাথায় চলে যাব, ওখানে গিয়ে ভয়েসটা বলবো। আর আমার বাড়ি একদম ওই মাথা ছেড়ে আসলাম, এই দিক দিয়ে গিয়ে একদম ওই কোনায় বাড়ি ছেড়ে আসলাম। আরে ভাই সাব, এখানে একটা গাছ পড়ে গেছে। কালকে আসলে বৃষ্টির সঙ্গে সঙ্গে অনেক জোরে হাওয়াও হচ্ছিল, মানে ঝড়। আর আরে ইয়ার, এদিকেও তো একটা পড়ে গেছে গাছ ভাই, সবকিছু পড়ে গেছে, খালি আমি পড়ে গেছি ঝড়ের মধ্যে। কত বড় গাছটা পড়ে গেছে দেখতে পাচ্ছ ভাই, কত বড় গাছটা দেখো। তো আমি একদম শেষ মাথায় চলে আসছি, এখানে কোনো লোকজন থাকে না, তো আমাকে ভয়েসটা বলতে সুবিধা হবে। আমি এই জায়গাটার মধ্যে বসে পড়বো এখন। এই তো তোমাদেরকে দেখাচ্ছি এবার আমি ভয়েসটা কিভাবে বলি। তো খাতার মধ্যে আমি যা যা লিখছি, কি যে লিখছি আমি ছাড়া কেউ বুঝতে পারবে না, ডক্টর ভাই। যা যা আমি লিখছি সেগুলোকে আমি পড়বো আর এই মোবাইলটার মধ্যে বলবো। যে আমি লিখছি আজকে আমি পৃথিবীর সব রকমের নেশা খেয়ে দেখবো। Okay, one two three start. আজকে আমি পৃথিবীর সব রকমের নেশা করে দেখবো কিরকম, এইভাবে বলতে হয় ভাই। তো মিনি vlog যারা বানাতে চাও আমার ট্রিকটা ফলো করো, অনেকটা সুবিধা হবে তোমাদের। সো গাইস ফাইনালি আমার ভয়েস বলা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। গাইস এখন আমি যাব এই মালগুলোর জন্য, চিঙ্কু চিঙ্কু আর পিঙ্কির জন্য এখন আমি আনতে যাব খাঁচা, কারণ এরা আমার গোটা বিছানার মধ্যে হাগে হাগে গোটাই গোটাই নোংরা করে দিচ্ছে। তো এখন আমাকে যেতে লাগবে, এদের জন্য খাঁচা নিয়ে আসতে। আমি এখন হয়ে গেছি রেডি একদম বাজারে যাওয়ার জন্য। তো চলো বাজারে যাওয়া যাক। ওকে, তো টোটো ধরে নিছি আমরা এখন এখানে। তো ফাইনালি গাড়ি থেকে নেমে গেছি, বাজারে চলে আসছি। আজকে যেহেতু রবিবার, ভিড় দেখো বাজারের, ভিড় দেখো, রবিবার জন্য ভিড় দেখো। একটা হলেই হবে, একটা হলেই হবে। অনেক দোকান খোঁজার পরও কোনো ইয়া পালাম না, শেষে অবশেষে এই ক্যারেটটাকে নিতে হলো। তো ভাই বাজার তো হলো, এবার বাড়ি যাওয়ার টাইম, পুরা সন্ধ্যা লাগে গেছে। ওই যে আমাদের টোটো চলে আসছে, ঘোরাও ঘোরাও কাটাও। তো ভাই ফাইনালি টোটো ধরে নিয়েছি, এখন যাচ্ছি বাড়িতে। বাড়ি গিয়ে দেখবো পিঙ্কি আর চিঙ্কু এদের কেমন লাগে আমার এই ক্যারেটটা। ক্যারেটের মধ্যে যত জিনিস রাখছি, আমার পাও শুদ্ধ রাখছি, এর মধ্যে ওরা ঢুকে থাকবে। চলো বাড়ি গিয়ে ওদের রিয়াকশন দেখা যাবে। আরে ভাই আকাশটা পুরা লাল হয়ে গেছে।
পুরা লাল। ফাইনালি চলে আসছি বাড়িতে। ওই নিচে আয়, নিচে আয় পিঙ্কু, নিচে নিচে আয়, দেখ তোদের জন্য কি আনছি, দেখ নাম নাম। এই ভাই দেখো ওরা দেখছে যে কি আনছি ওদের জন্য। যাও তোমার নতুন ঘরে, দাঁড়া, এই যে লাগাই দিলা,
আবার বের হবে কিন্তু। হুম, তাছাড়া বের হয়ে যাবে বাবা,
ভয় পাবে অলরেডি। দেখো এখানটায়
ভয় পাবেন জানো।
কেমন করছে দেখো, ওকে ঢুকাই দাও। ও মা লাগলো মনে হয়, আরামসে। তো ভাই অনেক কষ্টে মালগুলাকে ঢুকালাম, এবার মনে হচ্ছে আর বেরোতে পারবে না, একদম সেটিং করে দিছি ফুল। পিঙ্কি, এটাই হচ্ছে ওদের নতুন ঘর, এখানে থাকতে চাচ্ছিল না, যদিও জোর করে ঢোকানো হয়েছে এর মধ্যে। তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।